আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে ইজতেমার মাঠে। একটা বিষয় সবার সাথে শেয়ার করতে চাই। দেখেন, ইজতেমার মাঠে যদি আমরা প্রবেশ করি, তাহলে কিন্তু গেটের মধ্যে প্রথমে জিজ্ঞেস করে যে আমরা যেই সময়টাতে প্রবেশ করব ওই সময়ে হয়তো জোহরের টাইম, না হয় আসরের টাইম, না হয় মাগরিবের টাইম, যে ওয়াক্তের নামাজটা পড়ছি কিনা। এই প্রশ্নটা কিন্তু যারা ইজতেমার মাঠে আসে মোটামুটি সবাইরই এই প্রশ্নটা করে, এই প্রশ্নের সম্মুখীন হই। যদি নামাজ না পড়া তাই তাহলে কিন্তু নামাজটা পড়ায় তারপর মাঠের ভিতরে ঢোকা। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো কাজেই। কিন্তু পাশাপাশি আর একটা বিষয়, আপনারা যারা ইজতেমার মাঠে আসেন খেয়াল করবেন, ইজতেমার মাঠে কিন্তু প্রচুর পরিমাণে গরু ছাগল আছে। মাঠটা কিন্তু একটা বিশাল বড় পবিত্র জায়গা, বিশেষ করে বাংলাদেশের জন্যে। ইজতেমার মাঠ, এনে নামাজ কালাম হয়, বিশ্ব ইজতেমার আখিরি মোনাজাত হয়, বিভিন্ন জায়গা থেকে জোর বা চিল্লার জন্য মানুষ আসে। এত বড় একটা প্লেস, এত পবিত্র একটা জায়গা, এই জায়গায় যে গরু ছাগল চড়া, এই জিনিসটা নিয়ে কিন্তু কারো মাথা ব্যথা নাই। অথচ দেন আপনি আমি এই জায়গায় যে নামাজ পড়ব, এই জায়গাটা যদি না পাক থাকে তাহলে কিন্তু আমাদের নামাজটা হবে না। এই বিষয়টা কিন্তু আমরা বুঝি, জানি, কিন্তু এই গরু ছাগল চড়ানি ইজতেমার মাঠে, এটা নিয়ে কিন্তু কারো মতবিরোধ নাই, প্রতিবাদ নাই, বা কর্তৃপক্ষেরও কোনো ব্যবস্থা নাই। এই গরু ছাগলগুলো কিন্তু ম্যাক্সিমামই আসে কামারপাড়ার দিক থেকে বা ঢাকার উত্তরাঞ্চলের যে গরু ছাগলগুলো আছে এইগুলাই। যদি এই ভিডিওটা কর্তৃপক্ষের কাছে যায়, আমি করজোর রিকোয়েস্ট করব এইটা নিয়ে একটা উদ্যোগ নেওয়ার জন্যে, যেন এই মাঠের ভিতরে কোনো গরু ছাগল না আসতে পারে। প্রয়োজনে আপনারা এই যে তুরাগ নদীর সাইড দিয়ে একটা বেড়া বা বাউন্ডারি দেওয়ার ব্যবস্থা করেন, যেন গরু ছাগল না আসতে পারে। এই যে গরু ছাগল প্রস্রাব পায়খানা করতেছে, এগুলা তো আসলে বৃষ্টির পানিতে যাইতাছে না, বা বর্ষার পানিও তো আর পুরা মাঠে ভরতাছে না যে এটা যাইব গা, এটা তো রয়ে যাইতাছে। আর অপবিত্র জায়গায় নামাজ পড়লে তো নামাজ হবে না, এখানে বৈশা আমল করলে তো আমল হবে না, এটা তো সবাই জানে, সবাই বুঝে। তাহলে এটার উপর কেন তারা গুরুত্ব দিচ্ছে না, কেন তারা এটার একটা উদ্যোগ নিচ্ছে না? এটা তো আমি মনে করি ছোট থেকে বড় যারা মাঠে আসে সবার নজরে আসে যে এনে গরু ছাগল চড়া। হ্যাঁ, এখনও কিন্তু রানিংয়ে চড়াইতেছে। এই যে গরুগুলো আমার কাছ থেকে একটু দূরে, আমি কাছে যাই, তারপর আপনারা দেখাই।
এই যে দেন, অনেক দূরে তো, বাউন্ডারি কাছাকাছি, মানে ঈদ উপলক্ষে হয়তো গরু মনে হয় বেশি আসে নাই, কিন্তু গরু আছে মাঠে অনেক। এটা আপনারা একবার আসেন, আইসা মাঠে আসলে বাস্তবতাটা দেখেন, তারপর এটার একটা ভালো উদ্যোগ নেন, ব্যবস্থা করেন, যেন মাঠের পবিত্রতা রক্ষা পায়, মাঠটা যেন সহি সালামত তাহে।
আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।